আচ্ছা, এখন আমরা বারো নম্বর অঙ্কটি করব। বারো নম্বর বলা হয়েছে একশো জন শিক্ষার্থীর মধ্যে একশো জন শিক্ষার্থী মধ্যে কোনো পরীক্ষায়, কোন একটা পরীক্ষা হয়েছে, অর্ধবার্ষিক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা, এরকম একটা পরীক্ষা হয়েছে। এই পরীক্ষায় পঁয়ষট্টি জন বাংলায়, একশো জনের ভিতরে পঁয়ষট্টি জন হচ্ছে বাংলায় আর আটচল্লিশ জন বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে। প্রথম কথা হচ্ছে বাংলায় পাশ করে পঁয়ষট্টি জন একশো জনের ভিতরে। এখানে কিন্তু বলে নাই যে ইংরেজি পাশ করছে নাকি ফেল করছে, এটা বলে নাই, শুধু বলছে পঁয়ষট্টি জন বাংলায় পাশ করে। এরপরে বলতেছে আটচল্লিশ জন শিক্ষার্থী বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করে, তার মানে বাংলাতেও পাশ করে এবং ইংরেজিতেও পাশ করে। কতজন? আটচল্লিশ জন। তাহলে এখন বলো তো, একটু আগে যে বললো পঁয়ষট্টি জন বাংলায়, পঁয়ষট্টি জন যে বাংলায় বললো, আর এখানে বলতেছে বাংলা এবং ইংরেজিতে আটচল্লিশ জন, তাহলে ওই পঁয়ষট্টি জন থেকে কতজন যারা ইংরেজিতে ফেল? বুঝতে পারছো আমি কি বলছি?
এটাই করতে
আটচল্লিশ জন বাংলা এবং ইংরেজি দুইটাতেই পাশ করছে, আর এখানে বলছিল পঁয়ষট্টি জন বাংলায় পাশ করে, তাহলে কয়জন ইংরেজিতে ফেল করছে?
আটষট্টি জন বাদ দিয়ে যতজন হয়।
তাহলে পঁয়ষট্টি থেকে আটচল্লিশ বাদ দিব, তাহলে থাকে দুই, আর এদিকে হচ্ছে কত?
এ
পনেরো। পঁয়ষট্টি না, পঁয়ষট্টি থেকে যদি আমরা পনেরো বাদ দিই পঞ্চাশ আর দুই, তাহলে সতেরো জন ইংরেজিতে ফেল করছে। আচ্ছা, পরে বলছে পনেরো জন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে, পনেরো জন দুইটাতেই ফেল, বাংলাতেও ফেল ইংরেজিতেও ফেল। এখন ক নম্বর প্রশ্ন হচ্ছে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। এখন ভেনচিত্র কোনটা? ভেনচিত্র হচ্ছে এটা আয়তাকার চিত্র, এটা হচ্ছে একটা আয়তাকার চিত্র। এই আয়তাকার চিত্রের ভিতরে থাকবে একশো জন, সে পাশ করুক ফেল করুক ডাব্বা মারুক আর যেটাই করুক, একশো জন শিক্ষার্থী অবশ্যই এই চিত্রের ভিতরে থাকবে। এখন প্রথমে আমরা ভাগ করে দিব যে বাংলায় কতজন, তাহলে বাংলার জন্য একটা বাংলা বৃত্ত আঁকবো, এটা লিখলাম বি। এখন ইংলিশ ইংরেজিতে কতজন পাশ করে ফেল করে এটা তো লেখা নাই, তো আমি ধরে নিলাম আরেকটা বৃত্ত যার ভিতরে ইংরেজিতে যারা পাশ করে তাদের সংখ্যা দেওয়া থাকবে, এটাকে দিলাম ই। এখন এই যে এখানে যে কমন জায়গা, দুই বৃত্তের কমন জায়গা, তার মানে কি কমন জায়গা দ্বারা কি বোঝাচ্ছে, যেখানে বাংলায় পাশ এবং ইংরেজিতে পাশ দুইজনই আছে।
ফেল উভয় দুজনেই আছে।
তাহলে এরকম সংখ্যা কিন্তু দেওয়া আছে, সেই সংখ্যাটা কত?
পনেরো।
আটচল্লিশ জন। পনেরো আছে ফেল, দুইটাতেই ফেল, আটচল্লিশ হচ্ছে দুইটাতেই পাশ। তাহলে এখানে আমরা কি লিখতে পারবো এই জায়গায়?
আটচল্লিশ জন লিখতে পারবো না, যেখানে দুইটাই পাস।
হুম।
কিন্তু আমরা আটচল্লিশ লিখবো না, আমরা একটা সেট লিখবো। ধরো এটার নাম দিলাম পি সেট, মানে যেখানে পি এর মান হচ্ছে আটচল্লিশ। আচ্ছা, তাহলে এখানে তো আটচল্লিশ, কিন্তু বাংলার ভিতরে কতজন? পঁয়ষট্টি জন না? তাহলে আমি যদি বলি যে এটিকে যদি আমি মুছে দিই, মুছে দিয়ে যদি বলি পি এর মান যেহেতু আটচল্লিশ, তাহলে অলরেডি এই বৃত্তের ভিতরে কতজন আছে? বসাইছি কতজন বসাইছি বৃত্তের ভিতরে?
আটজন।
আটচল্লিশ বসাইছি না, কিন্তু বাংলায় আসছে কতজন? কতজন আছে?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি জন না? তাহলে এখন কি আমি পঁয়ষট্টি লিখবো আরো?
ন।
তাহলে পঁয়ষট্টি আর আটচল্লিশ অনেক হয়ে যাবে না? আমার তো পঁয়ষট্টি হতে হবে, যেহেতু অলরেডি আটচল্লিশ বসাইছি, তাহলে আর কত বসাইলে পঁয়ষট্টি হবে? সতেরো বসাইলে পঁয়ষট্টি হবে। এই যে আটচল্লিশ আর সতেরো যোগ করলে পঁয়ষট্টি, অথবা পঁয়ষট্টি থেকে আটচল্লিশ বিয়োগ করো সতেরো আসবে।
হুম।
আমি তো এখানে সতেরো লিখবো না আটচল্লিশ লিখবো না, এটা একটা নাম লিখবো, এটা একটা নাম লিখবো। নাম লিখলাম সতেরো জায়গায় কিউ লিখলাম, মানে সতেরো জন হচ্ছে কিউ আর আটচল্লিশ জন হচ্ছে পি।
পি।
তাহলে এটা লিখে ফেললাম। এখন কিন্তু বাংলা কমপ্লিট, যেহেতু আটচল্লিশ জন পি তাহলে আটচল্লিশ তো আছেই, সতেরো জন কিউ তাহলে এখানে সতেরো আছে, তাহলে পঁয়ষট্টি হয়ে গেছে বাংলার ভিতরে। আবার দুইটায় দরকার কত আটচল্লিশ, সেটাও হয়ে গেছে। ইংরেজিতে কতজন এখানে কি লেখা আছে কোথাও?
না।
কতজন পাশ করছে লেখা নাই, লেখা আছে পনেরো জন যারা দুই বিষয়ে ফেল করছে, যারা ইংরেজিতেও ফেল বাংলায় ফেল। আচ্ছা, এই বৃত্ত দ্বারা কি বোঝাচ্ছে? বৃত্তের ভিতরে যারা তারা হচ্ছে পাস, বৃত্তের ভিতরে যারা তারা হচ্ছে কি পাস। বাংলার ভিতরে থাকলে বাংলায় পাস, ইংরেজির ভিতরে থাকলে ইংরেজিতে পাস, দুইটার ভিতরে থাকলে দুইটাতে পাস। তাহলে ফেল করছে বাংলাতেও এবং ইংরেজিতেও, তাহলে কি বৃত্তের ভিতরে তাদের জায়গা হবে?
বাইরে।
বৃত্তের বাইরে জায়গা হবে, কিন্তু এই চিত্রের বাইরে না। তাহলে বৃত্তের বাইরে কিন্তু এই আয়তক্ষেত্রের ভিতরে। তাহলে আমি লিখলাম এখানে পনেরো জন ফেল। এখানে কি বাংলা আছে, ইংরেজি আছে? এনে তো নাই পনেরো জনের ভিতরে। কারণ এই জায়গা থাকলে বাংলায় পাস, এই জায়গা থাকলে ইংরেজিতে পাস, এই জায়গা থাকলে দুইটাতে পাস। এরা পনেরো জন কি বাংলা ইংরেজিতে পাস করছে? ফেল করছে, এই জন্য তো জায়গা পায় না এখানে, এই জন্য এরা জায়গা পায় না যে পনেরো জন। কিন্তু এখানে আমি পনেরো লিখবো না, অন্য কিছু লিখবো। পনেরো জনের মানকে আমরা আট দ্বারা লিখলাম। আরো কিছু আছে উদ্দীপক, উদ্দীপক শেষ। উদ্দীপক বলছিল বাংলায় পাস পঁয়ষট্টি, এই যে কিউ সতেরো পি হচ্ছে আটচল্লিশ, পঁয়ষট্টি হয়ে গেল। পরে বলছে দুই রাতে পাস করে আটচল্লিশ জন, পি এর মান আটচল্লিশ, এটাও হয়ে গেল। এরপরে ইংরেজিতে কতজন পাস করে তো লেখা নাই, যার জন্য আমি এখানে বসাইও নাই। আবার আর লিখছি, আর মানে কি পনেরো জন ফেল, দুইটাতেই ফেল, এই দুইটাতেই ফেল শেষ। এখন এখানে ইউ লিখবো, কারণ এই সেটকে বলা হয় সার্বিক সেট, যেখানে মান কতজন?
একশো জন স্টুডেন্ট, এই জন্য ইউ সমান একশো লিখছি। আর বাকিগুলো এখন লিখি নাই। এখন আমরা কি করব, এই যে নিজের মতো করে যে ধরে নিলাম, এটা একটা ব্যাখ্যা দিতে হবে, যার জন্য প্রশ্নেই বলছে সংক্ষিপ্ত বিবরণ সহ, সংক্ষিপ্ত বিবরণ দিয়ে এই জিনিসটা সেটগুলোকে ভেন চিত্রে দেখাবো। তাহলে এখন আমরা লিখব এখানে আজকে খ নাম্বার করব। খ নাম্বারে কোশ্চেনে বলছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। শুধু বাংলায় পাশ করেছে এবং ইংরেজিতে পাশ করেছে তাদের সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা উদ্দীপকে এবং কতে যেগুলো উপস্থাপন করেছিলাম সেগুলো একটু লিখে নিই। বাংলায় পাশ করেছে পঁয়ষট্টি জন, বাংলা ও ইংরেজিতে পাশ করেছে আটচল্লিশ জন, এটা কিন্তু প্রশ্নে বলা আছে আটচল্লিশ জন উভয় বিষয়ে পাশ করেছে। আচ্ছা, বাংলায় পাশ করে পঁয়ষট্টি, আর বাংলা এবং ইংরেজি মানে বাংলাতেও পাশ এবং ইংরেজিতেও পাশ, কমন পাস, দুই সাবজেক্টে পাশ আটচল্লিশ। তাহলে এখানে যে পঁয়ষট্টি জন লেখা আছে, এখানে কি পঁয়ষট্টি জনের ভিতরে ইংরেজি আছে? ইংরেজি কতজন আছে? আটচল্লিশ জন। কারণ এই যে বাংলা ও ইংরেজি উভয় বিষয়ে পাশ করছে আটচল্লিশ, মানে বাংলাতেও কনফার্ম আটচল্লিশ, ইংরেজিতেও কনফার্ম আটচল্লিশ। তাহলে ইংরেজিতে এখান থেকে কত হচ্ছে? আটচল্লিশ জন। তো ইংরেজিতে যদি আটচল্লিশ জন হয় তাহলে এখানে তো পঁয়ষট্টি জন ইংলিশে পাশ করে নাই, বাংলায় পঁয়ষট্টি জন আছে। যে পঁয়ষট্টি জন মানুষ বাংলায় পাশ করছে তারা সবাই কিন্তু ইংরেজিতে পাশ করে নাই, আটচল্লিশ জন পাশ করছে। মানে আটচল্লিশ জন বাংলাতেও আছে ইংরেজিতেও আছে। তাহলে কয়জন শুধু বাংলায় পাশ করছে, ইংরেজিতে ফেল? তাহলে এই পঁয়ষট্টি থেকে আটচল্লিশ বিয়োগ করলেই তো হবে। আবারও বুঝতেছি যে বাংলায় হচ্ছে পঁয়ষট্টি জন, এখানে এই লাইনে কিন্তু বলা নাই যে ইংরেজিতে পঁয়ষট্টি জন, এটা কিন্তু বলা নাই। বলছে বাংলাতে পাশ করছে পঁয়ষট্টি, মানে বাংলাতে রেজাল্ট আসছে, ঠিক আছে, পাস রেজাল্ট আসছে, এ আসছে, বি আসছে, এ প্লাস আসছে, মাইনাস আসছে, এরকম একটা মান আসছে। কিন্তু বাংলা এবং ইংরেজিতে আসছে আটচল্লিশ জন। তাহলে এই পঁয়ষট্টি জন কিন্তু বাংলাতে এবং ইংরেজিতে হবে না, কারণ বাংলা এবং ইংরেজির সর্বোচ্চ হয়তো আটচল্লিশ জন। তাহলে এখানে যে পঁয়ষট্টি জন আছে, তারপর এর ভিতরে আটচল্লিশ জন আছে কি ইংরেজিতে, আটচল্লিশ জন বাংলাতেও আছে। আরো যে বেশি কতজন আছে তারা শুধু বাংলায়, তারা ইংরেজিতে নাই, মানে ইংরেজিতে ফেল। তাহলে আমরা কি লিখবো? এই লাইনটাকে আমরা লিখবো শুধু শুধু বাংলায় পাশ করেছে। এটা ইংলিশ বাদ দিয়ে দিলে কতজন থাকে? পনেরো থেকে আট বাদ দিলে সাত, আর হচ্ছে এক, ছয় থেকে পাঁচ বাদ দিলে এক থাকে, মানে পঁয়ষট্টি থেকে আটচল্লিশ বিয়োগ করলে সতেরো জন। এই সতেরো জনের ভিতরে কি ইংলিশ আছে? ইংলিশ আছে? নাই, শুধু বাংলায় পাস, ইংরেজিতে ফেল করছে। এই সতেরো জন মানুষ ইংরেজিতে ফেল করছে, কিন্তু বাংলাতে পাস আছে। এই আটচল্লিশ জন মানুষ বাংলা এবং ইংরেজি দুইটাতেই পাস করছে। এই আটচল্লিশ জনের মধ্যে কেউ নাই যে ফেল করছে, ঠিক আছে? কারণ এই অর্ধবার্ষিক পরীক্ষায় শুধু দুইটা সাবজেক্টে পরীক্ষা হয়েছে, মানে বিজিএস বা আদার্স যে বই আছে ওগুলো পরীক্ষা হয় নাই। পরীক্ষা হয়েছে কি বাংলা এবং ইংরেজি দুইটাতে পরীক্ষা হয়েছে। পরীক্ষা হওয়ার পর দেখা যায় যে একশো জন ছাত্র পরীক্ষা দিয়েছিল, আটচল্লিশ জন দুইটাতে পাস করছে, আবার সতেরো জন কি একটাতে পাস করছে। সে সাবজেক্টের নাম কি? বাংলা। আচ্ছা, এখন আমরা বের করব, এরপর আবার দেওয়া আছে যে ফেল করছে উভয় বিষয়ে ফেল। এখন কি বের করতে বলছে খতে? বলছে শুধু বাংলায় ও ইংরেজিতে পাশ করছে। তাহলে শুধু বাংলাতে আমরা বের করছি কতজন? সতেরো জন। এখন বের করতে হবে কি ইংরেজিতে ফেল করছে। তাহলে এখন লিখবো উভয় বিষয়ে, উভয় বিষয়ে ফেল করেছে, উভয় বিষয়ে ফেল করেছে, এটা প্রশ্নে দেওয়া আছে পনেরো জন। এখন আমি যদি বলি একশো জন মানুষ, একশো জন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তার ভিতরে আটচল্লিশ জন বাংলা এবং ইংরেজি দুইটাতেই পাস, এর ভিতরে সতেরো জন বাংলায় পাস, এটি কি বাংলা আর এটা কি ইংরেজি, দুইটাতেই পাস আটচল্লিশ জন, বাংলায় পাস সতেরো জন, আবার এখান থেকেই পনেরো জন ফেল। তাহলে বাকি থাকে কতজন?
মাইনাস করে
মাইনাস করলে হবে না, কত থেকে মাইনাস করব?
একশো
একশো থেকে মাইনাস, একশো থেকে আটচল্লিশ বাদ দেবো, একশো থেকে সতেরো বাদ দেবো, একশো থেকে পনেরো বাদ দেবো।
সতেরো।
তাহলে যারা থাকবে তারা কি ফেল?
না,
তারা কি বাংলা এবং ইংরেজিতে পাস? তারা কি শুধু বাংলায় পাস? ওটা কি বের হবে?
ইংলিশ ইংলিশ
ইংরেজিতে পাস। কারণ বাংলা ইংরেজি লেখা লেখা হয়েছে, যারা শুধু বাংলায় পাস করছে এটা তো লেখা হয়েছে, মানে ইংরেজিতে ফেল করছে পনেরো জন, দুইটাতে ফেল করছে, বাংলাতে ফেল ইংরেজিতে ফেল।
তারা সতেরো।
এখন যারা আছে তারা কি ইংরেজিতে পাস।
ইংলিশ।
ঠিক আছে, তাহলে এখন আমরা লিখব সুতরাং ইংরেজিতে পাস করেছে একশো থেকে সব মাইনাস হবে। প্রথমে আটচল্লিশ মাইনাস করব, এরপরে সতেরো মাইনাস করব, এরপর পনেরো মাইনাস করব।
আচ্ছা, একশো থেকে আটচল্লিশ বিয়োগ করলে কত থাকে? বাউন্ন। এবার সতেরো আছে, এরপর পনেরো আছে। এবার বাউন্ন থেকে সতেরো বিয়োগ করো, বাউন্ন থেকে সতেরো বিয়োগ, তাহলে বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ, হাতের হচ্ছে এক দুই, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, পঁয়ত্রিশ মাইনাস পনেরো, পঁয়ত্রিশ থেকে পনেরো বিয়োগ করলে বিশ। তাহলে এই বিশ জন ইংরেজিতে পাশ করছে, আর শুধু বাংলায় পাশ করছে সতেরো জন। তাহলে বাংলা এবং ইংরেজি দুইটা মান বের করা শেষ, অ্যান্সার। এবার গ নাম্বার, গ নাম্বার বলছে উভয় বিষয়ে পাশ এবং উভয় বিষয়ে ফেল সংখ্যাদ্বয়ের মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। তো উভয় বিষয়ে পাশ করছে কতজন সেটা আগে লিখি। উভয় বিষয়ে ফেল করেছে কতজন? পনেরো জন। উভয় বিষয়ে ফেল পনেরো জন। বলছে এই দুইটা সংখ্যা, যে দুইটা সংখ্যা আমরা পাইলাম, এই দুইটা সংখ্যার গুণনীয়ক বের করতে বলছে। গুণনীয়ক, এই যে আগের আগের অঙ্ক করলাম না, এই নয় নাম্বার অঙ্কটা, ওইটার মধ্যে গুণনীয়ক। তাহলে আটচল্লিশের গুণনীয়ক বের করবো কিভাবে? আটচল্লিশ সমান এক গুণন আটচল্লিশ, এরপর দুই দ্বারা যায়, দুই গুণন চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ। এরপর তিন দ্বারা যায়, তিন দ্বারা কত হবে? তিন ষোলো আটচল্লিশ। চার দ্বারা যায়, চার বারো আটচল্লিশ। ছয় দ্বারা যায়, ছয় আটে আটচল্লিশ, ছয়টা আটচল্লিশ না, পাঁচ ছয় তিরিশ, ছয় সাথে বিয়াল্লিশ, ছয়টা আটচল্লিশ, ঠিক আছে, আর ভাঙানো যায় না। তো এখানে উৎপাদক কতগুলা, মানে গুণনীয়ক কতগুলা? সবগুলাই তো না, পাঁচটা পাঁচটা দশটা। কিন্তু এখানে প্রশ্ন বলছে মৌলিক গুণনীয়ক, সবগুলাকে নিতে বলে নাই, মৌলিক মানে যাদেরকে ভাঙানো যায় না।
মৌলিক সংখ্যা।
তাহলে এটার সেটটাকে আমি ধরলাম এ, সেটটাকে ধরলাম এ। তাহলে মৌলিক কোনটা? একটা আপনি এমনি বাদ, কারণ এক কখনো মৌলিক না, এক বাদে অন্য সংখ্যা যেগুলোকে দুইকে ভাঙানো যায়, হ্যাঁ তুমি বলতে পারো ভাঙানো যায় এক এবং দুই দিয়ে, কিন্তু মৌলিক সংখ্যা ওগুলাই যেটাকে এক দ্বারা এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তাহলে দুই নেওয়া যাবে।
বাদ দিয়া।
তিন, তিনকে দেখো এক এবং ওই তিন দ্বারা কাটাকাটি করা যায়, আর কোনো কিছু দ্বারা গুণ করা যায় না, ভাগ করা যায় না, তাহলে তিনও নেওয়া যাবে।
তিন। হ্যাঁ। আর
চারকে চারকে এক এবং চার দ্বারা করা যায়, বুঝলাম, আবার দুই এবং দুই দ্বারাও করা যায়, তাহলে যেটাতে দেখবো দুই নিয়ম সেটা গ্রহণযোগ্য না, ওটা মৌলিক না।
ভাগ দুই দ্বারা করা। দুই তিন
ছয়কে এক ছয় যায়, তিন এবং দুই দিয়ে যায়, তাহলে ছয়ও হবে না, ছয় বাদ।
তিন তিন
আট, আটও হবে না, বারো, ষোলো, চব্বিশ, আটচল্লিশ একটা হবে না, তাহলে কি কি হবে?
আট হাজার। দুই তিন।
দুই এবং তিন। এটা হচ্ছে এ সেট, মানে হচ্ছে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক। আবার পনেরোকে ভাঙ্গাই, এক গুণন পনেরো, তিন পাঁচে পনেরো, আর কোনো সংখ্যা আছে?
না।
তাহলে এখানে মৌলিক কারা?
তিন।
এখানে মৌলিক কারা? এক তো বাদই, এক হবে না, তিন হবে, কারণ তিনকে এক এবং তিন, এটা আমরা আগেই জানলাম। পাঁচকে এক এবং পাঁচ, আর কোনো কিছু দ্বারা ভাঙানো যায়?
না।
কিন্তু পনেরোকে ভাঙানো যায়, এই জন্য পনেরো নেওয়া যাবে না, শুধু তিন এবং পাঁচ হবে। তাহলে আটচল্লিশের মৌলিক গুণনীয়ক দুই তিন, পনেরো এর মৌলিক মৌলিক গুণনীয়ক তিন পাঁচ। এখন বলছি যে মৌলিক গুণনীয়ক সমূহের সেট দুইটির, মৌলিক গুণনীয়ক সমূহের সেট, এটা একটা সেট, এটা একটা সেট, এই সেট দুইটির সংযোগ সেট নির্ণয় করো। সংযোগ মানে কি মনে আছে?
ইন্টারসেকশন।
সংযোগ সেট মানে কি? দুইটা সেটকে সংযোগ করা মানে কি?
যুক্ত করা হবে।
ওই যে ইউনিয়ন,
হ্যাঁ।
সংযোগ সেট মানে ইউনিয়ন। তাহলে কি লিখবো? সুতরাং A union B, A union B, তাহলে এর মান হচ্ছে টু থ্রি, ইউনিয়ন বি হচ্ছে থ্রি ফাইভ। এখন ইউনিয়ন তো মনে আছে, কমন আনকমন সব হবে, তাহলে হবে টু থ্রি ফাইভ। তাহলে ক থেকে খ এবং গ ছোট না?